আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, খুব সহজে সঠিকভাবে কোরআন পড়া শেখার জন্য সর্বপ্রথম আপনারা আল্লাহর নিকট আশ্রয় চেয়ে নেবেন, তারপরে আল্লাহর নামে শুরু করবেন। দেখুন আমি কিভাবে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, এই পেজটি বা এই পৃষ্ঠাটি আপনারা দুইটি নিয়মে প্র্যাকটিস করবেন বা পড়বেন। দেখুন আমি কিভাবে পড়ছি। আলিফ জবর আ, অথবা এটাকে আপনি হামজা জবর আ এভাবেও বলতে পারেন। অনেক সময় যদি আমরা হামজা জবর আ বলি তাহলে একটু প্রবলেম হতে পারে। সেটি হলো হামজা হরফটিকে যদি আমরা স্পেলিং করি বা বানান করি সেক্ষেত্রে শুরুতে হা চলে আসে। সেজন্য হামজা না বলে আমরা আলিফ জবর আ এটা বলতে পারি, এটা বলাটা বেশি সহজ হবে। আর আলিফ এই হরফটিকে যদি আমরা বানান করি সেক্ষেত্রে দেখা যায় শুরুতে আ আসে। তো হামজা বললে শুরুতে হা আসে, সেক্ষেত্রে হামজা জবর আ এখানে না বলে আমরা আলিফ জবর আ এভাবে আমরা বলতে পারি, বা এভাবে বলাটাই সবচেয়ে সহজ হবে। অথবা আপনি এটাকে এভাবে পড়তে পারেন আলিফ ফাতহা আ। আর যদি আপনার আলিফ জবর আ এটা বলাটা বেশি সহজ হয় বা এভাবে পড়াটা বেশি সহজ হয় সেক্ষেত্রে আপনি এভাবে পড়বেন, কোনো সমস্যা নেই। তারপরে এটাকে এভাবে পড়তে পারেন বা জবর বা, অথবা এটাকে এভাবেও পড়া যায় বা ফাতহা বা, তা ফাতহা তা, সা ফাতহা সা। অথবা আপনি যদি এভাবে পড়লে সহজ হয় সা জবর সা। দেখুন আমি কিভাবে উচ্চারণ করছি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই হরফটি যদি আপনি সঠিক নিয়মে উচ্চারণ করতে চান তাহলে এভাবে পড়তে হবে, সা জবর সা। সা বলার সময় জিহ্বার আগাটা সামনের উপরের দাঁত, দেখুন এই দুইটি দাঁত, এই দুইটি দাঁতের আগার সাথে লাগাতে হবে জিহ্বার আগাটা। এভাবে আগে লাগাবেন, তারপরে বলবেন সা জবর সা। সামনের এই দুইটি দাঁতকে অ্যারাবিক ভাষায় বলা হয় সানায়া উলিয়া। এই দুইটি দাঁতের সাথে আপনি জিহ্বাটা লাগানোর পরে উচ্চারণ করবেন এভাবে সা জবর সা। সা বলার সময় জিহ্বার আগাটা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগাবেন, কিন্তু যখন আপনি জবর বলবেন, জবর বলার সময় কিন্তু লাগবে না। খেয়াল করুন আমি কিভাবে বলছি, সা জবর সা। তারপরে যে হরফটি এখানে এসেছে জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা। এই হরফটি দেখুন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যখন আমরা কোরআন রিডিং পড়ব তখন এভাবেই পড়তে হবে, জিহ্বাটা লাগিয়ে জাল জবর দা, এভাবে দা। কোরআন রিডিং পড়ার সময়ও জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। বিশেষ করে এই তিনটি হরফ য, দাল, সা, এই তিনটি হরফ সবসময় মনে রাখতে হবে। জাল জবর দা। মনে করুন যদি এখানে জালের নিচে জের আসতো তাহলে জাল জের জি এভাবে পড়তে হইতো। পেশ আসিলেও ঠিকই একইভাবে জাল পেশ জু, জিহ্বাটা আগে লাগাবেন, তারপরে ঠোঁট গোল করবেন পেশের ক্ষেত্রে, জাল পেশ জু এভাবে। তারপরে হবে র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, য জবর য। খেয়াল করুন কিভাবে লাগাচ্ছি। য জবর য। জবর বলার সময় জিহ্বা লাগবে না, শুধু য বলার সময় জিহ্বা লাগবে। য জবর য, অথবা এভাবে বলতে পারেন য ফাতহা য, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, এভাবে ফা জবর ফা। নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁত, এই সামনের উপরে দুই দাঁত এই ঠোঁটের উপরে আসবে এরকম। ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ। হামজা অথবা আলিফ এই দুইটি হরফের উপরে বা নিচে যদি কখনো জবর জের পেশ সাকিন তাসদিদ কোনো একটি সাইন বা সিম্বল আসে তাহলে এই দুইটি হরফের উচ্চারণ একই রকম হয় বা সেম হয়, এ কথাটি মনে রাখতে হবে। হামজা জবর আ, যদি এখানে আলিফ থাকতো তাহলেও একই রকম উচ্চারণ হইতো, আলিফ জবর আ, এই বিষয়টি মনে রাখতে হবে। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তারপরে এটা এভাবে পড়বেন আলিফ জের ই, অথবা এটাকে এভাবেও পড়তে পারেন হামজা জের ই, কোনো সমস্যা নাই। অথবা আপনি এটাকে এভাবেও পড়তে পারেন আলিফ কাসরা ই, বা কাসরা বি, তা কাসরা তি, কোনো সমস্যা নেই। যদি আপনার এভাবে বলাটা সহজ মনে হয় তাহলে এভাবে পড়বেন আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি। গুরুত্বপূর্ণ বিষয়, জিহ্বা লাগাতে হবে এখানে। সা জের সি লাগানোর পরে এভাবে বলবেন সি। জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, এভাবে দেখুন জাল জের জি, জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের জি। জিহ্বাটা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগানোর পরে নিচের দিকে টান দিবেন এভাবে। জ জের জি, জি। কোরআন রিডিং পড়ার সময়ও একইভাবে পড়তে হবে, জিহ্বাটা লাগাতে হবে জি এভাবে। আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় খেয়াল করুন, ওয়াও জের উই. গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ওয়াও এর নিচে যদি কখনো জের আসে বা কাসরা আসে তাহলে এভাবে বলবেন we, wow জের উই. প্রথমে দুইটা ঠোঁট গোল হবে, তারপরে লাস্টের দিকে বা শেষের দিকে ছড়িয়ে দিবেন এভাবে we, wow জের we, we, এভাবে মনে রাখতে হবে। তারপরে হাজের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। খেয়াল করুন, ইয়া জের ই, ইয়া জের ই, এভাবে। এই হরফটিকে যদি আপনি এভাবে বলেন ইয়া জের ই, ইয়া জের ই, তাহলে আবার মিস্টেক হবে, তাহলে কিন্তু আবার হামজা এর মতো হয়ে গেল বা আলিফের মতো হয়ে গেল। অনেকে এই ইয়া এর উচ্চারণ হামজা এর মতো করেন, ভুল উচ্চারণটি আমি বলছি, ইয়া জের ই, ইয়া জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। যদি আপনি এভাবে টক্কর লাগিয়ে বলেন বা ধাক্কা লাগিয়ে বলেন তাহলে ইয়া এর জায়গায় হামজা হয়ে গেল, মানে মিস্টেক করলেন বা ভুল করলেন। বিষয়টি মনে রাখতে হবে। এখন আপনারা এভাবেও প্র্যাকটিস করবেন বা পড়বেন। খেয়াল করুন কিভাবে পড়ছি। আ, বা, তা, সা, এটা হবে যা। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে এটা যা কিভাবে হলো। যদি আপনি এটাকে বানান করেন জিম জবর যা, বানান করলেও যা হয়, বানান ছাড়া বললেও যা হয়। কেন আপনি দুইটি সিস্টেমে পড়বেন? যাতে করে কোরআন রিডিং পড়ার সময় খুব সহজ হয় বা খুব ইজিলি আপনার মুখ থেকে বের হয়। সেজন্য বানান করে শেখার পাশাপাশি বানান ছাড়াও প্র্যাকটিস করবেন এভাবে। যা, হা, খ, দা, দা, র, জা, সা, শা, স। এটা স হলো কিভাবে? সৎ জবর স, বানান করলে স হয়, বানান ছাড়া বললেও স হবে যদি জবর থাকে। স, দ, ত, জ, আ, গলায় চাপ দিয়ে বলতে হবে আ। গ, এটাকে গ বলতে হবে, গা বলা যাবে না। গ, গ কিভাবে হলো? গইন জবর গ অথবা গইন ফাতাহা গ, ফা, ক, কা, লা, মা, এভাবে প্র্যাকটিস করবেন। না, ওয়া, ওয়া, হা, আ, ইয়া, ইয়া, এটাকে এভাবে প্র্যাকটিস করবেন। ই, বি, তি, সি, জি, হি, খি, দি, রি, রি, জি, C, she, C, দি, তি, জি, ই, গি, ফি, কি, কি, লি, মি, নি। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, উই, এরকম we, he, E, ই, ই। এই উচ্চারণটি একটু দেখে রাখুন। এই উচ্চারণটি দেখিয়ে না দিলে অনেক সময় আপনারা কনফিউশনে থাকেন, সেজন্য এই উচ্চারণটি আমি কিভাবে করছি খেয়াল করুন, আমাকে দেখুন। ইয়া পেশ you, you, এরকম হবে you, you. এই উচ্চারণটি একটু ভালোভাবে মনে রাখুন, বাকি সব উচ্চারণ আপনাদের জন্য খুবই সহজ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।